যে আমাদের হিন্দু নির্যাতন এই বাংলাদেশে বন্ধ হতে, একাত্তরে এই হিন্দু নির্যাতন হয়েছে, স্বাধীনের পরে এই হিন্দু নির্যাতন হয়েছে, বাংলাদেশে প্রতি খানে খানে আমাদের হিন্দু নির্যাতন হচ্ছে। সেই প্রতিবাদে আজকে এই রাজপথে এসেছি। এই শহীদ মিনার থেকে আমরা চাই আমাদের হিন্দু যাতে এই বাংলাদেশে কোনো নির্যাতন না হয়, সেই নির্যাতন বন্ধ করতে হবে।
হিন্দুদের মা বোনদের উপর যে ধরনের নির্যাতন হচ্ছে বা চালাচ্ছে, যারা আমাদেরকে বাধ্য করছে এ দেশে থাকতে পারবো না, আমাদেরকে পার্শ্ববর্তী দেশ ভারতে চলে যেতে হবে, এটা তো তাদের কোনো একক এককভাবে এই দেশটা তাদেরকে লিখে দেওয়া হয়নি। এই দেশটা স্বাধীন করা হয়েছে, সকল জাত সকল ধর্ম নির্বিশেষে এই দেশে সকলে বাস করবে শান্তিপূর্ণভাবে।
বাংলাদেশে সবাই তো সমন্বয়ে বাস করি, তবে কেন হিন্দু সমাজে হিন্দু মা বোনদের নিয়ে নির্যাতন করা হবে? হিন্দু ভাইদের কেন নিয়ে খুন করা হবে? হিন্দু ভাই বোনদের কেন এই জমি জমা লুট করা হবে? তারা সুষ্ঠু সুন্দরভাবে এই সমাজে কোনো ব্যবসা বাণিজ্য করতে পারতেছে না। যত হিন্দু ভাইদের আছে তাদের চালের দোকান, কাপড়ের দোকান সবকিছু লুট করা হচ্ছে। আমরা চাই যে এই সমাজে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একত্র হয়ে বাঁচতে চাই।
কিছু হলে বলে আমরা বলে ইন্ডিয়া যেতে, আমরা কেন বাংলাদেশে জন্ম হয়েছি না, আমরা কেন ইন্ডিয়াতে যাব?